আপনি চাইলে গড়ে বসে নীরবে এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি কালিমাগুলো শিখতে পারেন, নামাজের নিয়ম নীতি শিখতে পারেন, কোরআন তেলাওয়াত শিখতে পারেন, দোয়া শিখতে পারেন, মাসআলা শিখতে পারেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কালিমায়ে শাহাদাত ও এর অর্থ সহিহ শুদ্ধভাবে। আশা করি ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং কালিমায়ে শাহাদাত ও তার অর্থ সহিহ শুদ্ধভাবে শিখে নেবেন এই ভিডিও থেকে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলের মধ্যে আপনি শিখতে পারবেন কালিমা থেকে একবারে কোরআন এবং নামাজের নিয়ম নীতি এবং বিভিন্ন দোয়া মাসআলাগুলো এই চ্যানেলের মধ্যে ভিডিও আকারে আপলোড করা হবে, আপনারা এই চ্যানেল থেকে শিখে নিতে পারবেন। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছেন এমন যে তারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে আরবি শিক্ষায় শিক্ষিত হতে পারেননি, বয়সও চলে গেছে, কারোর সামনে বা কারোর কাছে গিয়ে শিক্ষা করার মতো সময়ও নেই। তাদের জন্য এই সমস্ত ভিডিওর মাধ্যমে কালিমাগুলো, দোয়াগুলো, মাসআলাগুলো এবং কোরআন শিক্ষা করার বড় মাধ্যম হতে পারে। আপনি চাইলে গড়ে বসে নীরবে এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি কালিমাগুলো শিখতে পারেন, নামাজের নিয়ম নীতি শিখতে পারেন, কোরআন তেলাওয়াত শিখতে পারেন, দোয়া শিখতে পারেন, মাসআলা শিখতে পারেন। এই জন্য এই চ্যানেলটা আপনার জন্য একান্ত প্রয়োজন। আমরা আজকে শিখব কালিমায়ে শাহাদাত। অনেক মানুষ কালিমায়ে শাহাদাত সহিশুদ্ধভাবে পারেন না, এর অর্থ ভালো করে জানান না। তাই আজকের ভিডিওতে আমরা কালিমায়ে শাহাদাত শিখব এবং এর অর্থ শিখব। তো চলুন আমরা কালিমায়ে শাহাদাত সহিশুদ্ধভাবে কিভাবে উচ্চারণ করা যায় সেই দিকে চলে যাই। চলুন আমরা কালিমায়ে শাহাদাত শিক্ষা করা শুরু করি। কালিমায়ে শাহাদাত এটা উর্দুতে বলা হয়, উর্দুতে ধাবিত করে বললে সুন্দর লাগে, এই জন্য আমরা এভাবেই বলবো। কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা, খেয়াল করবেন আশহাদু, অনেকে বলে আশহাদু আল্লাহ, আশহাদু হবে না, আশহাদু, আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, অনেকে বলে ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ হবে না, ইল্লাল্লাহ হবে, লাল লাল, ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, অনেকে বলে ও আশহাদু, আশহাদু আন্না, আশহাদু হবে না, আশহাদু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবেদুহু ওয়া রাসূলুহু। আবেদুহু, হু একটু লম্বা করবেন, আবেদুহু ওয়া রাসূলুহু, ওয়া তাড়াতাড়ি সু লম্বা করবেন, ওয়া রাসূলুহু মুহাম্মাদান আবেদুহু ওয়া রাসূলুহু। এখন আমি সমতলভাবে পড়ছি। কালিমা এ শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা এ শাহাদাতের অর্থ, কালিমা এ শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এই ছিল কালিমায়ে শাহাদাত এবং তার অর্থ সহিহ শুদ্ধ। এইভাবে আমরা প্রত্যেকটা কালিমা, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা মাসআলা, প্রত্যেকটা দোয়া সহি শুদ্ধভাবে এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে শিখে নেব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে শুরু থেকে শেষ পর্যন্ত, কালিমা থেকে একবার কোরআন পর্যন্ত, নামাজ, রোজা ইত্যাদি মাসআলাগুলো সহি শুদ্ধভাবে যেন শিখতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে, আপনার কি প্রয়োজন এই সূরাগুলো, এই কালিমাগুলো, নামাজের নিয়ম নীতিগুলো শিক্ষা করা, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এরকম আরও ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।